গুলশান কার্যালয়ে বিএনপি নেতার জয় বাংলা স্লোগান, কে এই অনুপ্রবেশকারী? রাজধানীর গুলশানের বিএনপির চেয়ারপারসনের কার্যালয়, যা কার্যত সকল প্রতিবাদী রাজনীতির কেন্দ্র, সেখানে শোনা গেল ফ্যাসিস্টদের প্রধান স্লোগান। একটি ভিডিও ভাইরাল হয়েছে, যা দলের ভেতরকার গভীর ষড়যন্ত্রের ইঙ্গিত দিচ্ছে। কুমিল্লার লাকসাম পৌর শাখার এক নেতা, নাম গোলাম ফারুক, দলীয় প্রার্থীর সমর্থনে এসে হঠাৎ জয় বাংলা স্লোগান দিয়েছেন। অবাক করা বিষয়, তিনি নিজেই বিষয়টি স্বীকার করেছেন, তবে দাবি করেছেন যে এটি নাকি ভুলবশত গভীর ফুসকে বেরিয়ে এসেছে। কিন্তু স্থানীয় নেতারা বলছেন অন্য কথা। গত সতেরো বছর ধরেই নাকি এই নেতা ফ্যাসিস্টদের সঙ্গে আঘাত করে চলছেন। এই ঘটনা কি কোনো সাধারণ ভুল? এটি কি কি প্রমাণ করে যে বিএনপি অনুপ্রবেশকারী ও এজেন্টদের সংখ্যা বেড়ে গেছে? দল যখন ফ্যাসিবাদ বিরোধী বৃহত্তর জোট গঠনের ডাক দিচ্ছে, তখন দলের গুরুত্বপূর্ণ নেতা মুখে শত্রুপক্ষের স্লোগান। এটি কেবল একটি স্লোগান নয়, এটি একটি চরম বার্তা। এই ঘটনাটি প্রমাণ করে যে ফ্যাসিস্ট আওয়ামী লীগ অগণতান্ত্রিক কৌশলের পাশাপাশি অনুপ্রবেশের মাধ্যমেও বিরোধী জোটকে দুর্বল করছে। নির্বাচনের আগে এই ধরনের ট্রোজান হর্স কি বিএনপির বৃহত্তর ঐক্যের পথে সবচেয়ে বড় বাধা হবে?